সবকিছু ঠিক থাকলে আগামী কয়েক মাসের মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচন। ADC নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যেই ঘর গুছিয়ে নিচ্ছে ভারতীয় জনতা পার্টি। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে রবিবার বড়মুড়ায় আয়োজিত হয় বিজেপির মেগা যোগদান সভা, যেখানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে শুধুমাত্র আসন্ন উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনই নয়, 2028 সালের বিধানসভা নির্বাচনেও জয়ী হবে ভারতীয় জনতা পার্টি বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। জনজাতিদের আস্থা ভারতীয় জনতা পার্টির উপর রয়েছে বলেও এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
ত্রিপুরা, নতুন ত্রিপুরা, আমি যেটা বারবার বলছি, আমরা নতুন ত্রিপুরা আগামী দিন আমরা গড়তে যাব, কিন্তু সেটা একমাত্র সম্ভব হবে আপনারা, বিশেষ করে জনজাতি সবাই যদি ভারতীয় জনতা পার্টির প্রতি আস্থা থাকে, এবং আপনাদের আস্থা বাড়ছে এখন, আপনাদেরকে ভুল বোঝানো হয়েছে এতদিন, এবং আগামী দিন আমি নিশ্চিত যে ADC তো আমরা দখল করবই, করবই। আবার 2028-এ ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার হবে, এর মধ্যে কোনো মানে সন্দেহ নেই বন্ধুগণ। Thansa, খালি বলছে thansa, thansa কিসের thansa? Thansa বলছে সবাই ইউনাইটেড থাকতে হবে। ত্রিপুরাতে thansa থাকতে গেলে ত্রিপুরী যেমন আছে, এখানে আমাদের যারা রিয়াং শরণার্থীরও আছে, এখানে চাকমা আছেন, গারো আছে, সব তো। Thansa তো খালি একটাও হবে না, সবার thansa হতে হবে। জাতি, জনজাতি এবং মণিপুরী এবং যারা মাইনরিটি, সবাইকে নিয়ে আমাদের thansa করতে হবে। আমরা thansa করতে জানি কাকে? সবাইকে নিয়ে। আমরা যেটা বলছি সেটাই হচ্ছে thansa, যে সবাইকে নিয়ে আমরা ডেভেলপমেন্টের কথা বলবো। কেউ কাউকে ছেড়ে, কাউ কাউকে, সবকা সাথ সবকা বিকাশ, বিশ্বাস আর তার প্রয়াস, এর মধ্যেই কিন্তু এই thansa লুকিয়ে আছে বন্ধুগণ। সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, সব গ্রুপকে নিয়ে আমাদের আগামী দিন আমাদের চলতে হবে বন্ধুগণ, এবং সেইভাবে আমরা কাজ করছি।
এদিনে জনসভায় বক্তব্য রাখতে গিয়ে সহযোগী তিপ্রা মথার তীব্র সমালোচনা করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা রাজবংশকে যথাযথ সম্মান দিয়েছে একমাত্র ভারতীয় জনতা পার্টি সরকার, অথচ এই ক্ষেত্রে মথাই এখন সরকারকে নিয়ে করছে হইচই, সরকারের ওপর করছে খবরদারি বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। Thansa শুধুমাত্র নির্দিষ্ট একটি সম্প্রদায়কে নিয়ে নয়, রাজ্যের সব অংশের সব জনগোষ্ঠীকে নিয়ে thansa সরকারের মূল লক্ষ্য বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আর আমাদের সরকার এসে আমরা মহারাজাদের যাদের কীর্তি আছে, এত কিছু কাজ করেছে, তাদেরকে আমরা সম্মান দেব না কেন? আমরা দিয়েছি, কিন্তু বর্তমানে যারা হইচই করছে, তখন কিন্তু রা শব্দ নেই, ঘরের ভিতর চুপ করে বসেছিল। আমরা এসে ওদেরকে বের করে ওদের সেই সম্মান আমরা দিয়েছি বন্ধুগণ। এখন আমাদের উপর খবরদারি করার চেষ্টা করে। আমরা চাই আমাদের সাথে থাকুক, আমরা কারোর এগেনস্টে না, কিন্তু ভালোভাবে থাকলে বড় ভাই হিসাবে ছোট ভাইয়ের যা কর্তব্য সেইভাবে থাকা উচিত, এবং বড় ভাই ছোট ভাইয়ের সাথে যেভাবে ভালোভাবে তার রাখার যা ব্যবস্থা, আমরা সেইভাবে থাকতে চাই। আমরা কারোর বিরুদ্ধে না, কিন্তু আমাদের উপর খবরদারি করবে, আমরা যাদেরকে উঠিয়ে এনেছি আমাদের বিরুদ্ধে কথা বলবে, সেটা অন্য মাননীয় আমাদের হোম মিনিস্টার সাহেব কোনো অবস্থায় সেগুলো মেনে নেবে না বন্ধুগণ।
আসন্ন ত্রিপুরা উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনের মোট 28টি আসনে এককভাবে লড়াইয়ের পথে এগিয়ে চলেছে ভারতীয় জনতা পার্টি। তবে এই ক্ষেত্রে সরকারি বিজেপির সহযোগী তিপ্রামথা এখনো স্পষ্ট করেনি তাদের অবস্থান। তবে আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে জনজাতি এলাকাগুলিতে দলের প্রভাব বিস্তার করতে বিজেপির হয়ে সামনে থেকে প্রচার করছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। স্বাভাবিক কারণেই এর প্রভাব আসন্ন উপজাতি স্বশাসিত জেলা পরিষদের নির্বাচনের ভোট বাক্সে প্রতিফলিত হবে বলে নিশ্চিত রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report, news now.